বিশ মিনিটে দশটা কল দিছে বন্ধু সে বন্ধুর প্রতি অভিমান করছে কেন কলটা ফিরাইলি না কেন ধরলি না আমার মালিক যদি বলে শনিবার থেকে আজকের বৃহস্পতিবার পর্যন্ত এত বড় মাইক দিয়া শুধু এক মসজিদে না চতুর্দিক থেকে একসাথে আমি আমার আজানের আওয়াজ শুনাইছি বান্দা কেন আমি একটা সেজিদা পেলাম না হারে বাপ জানস না বাপ কি পরিমাণ কষ্ট পাবি বা নজয়ান সুপ্ত জীবনে তেমন কিছু পাইলি না কষ্ট কিন্তু পাবি অনেক নারীর পিছনে পড়ে খুব বেশি কোনো সুখ কেউ পাও নাই আমরা জানি আমরা বুঝ আছি মোবাইলে সাইয়া নট কি সাইয়া খুব বেশি কোনো আনন্দের কিচ্ছু নাই আমরা একটা বুঝ আছে আমরা আইডিয়া আছে আমরা একটা চিরা খাই না রং খুব বেশি সুখ পাওয়া যায় না বন্ধু বান্ধবের এই আড্ডায় খুব সুখ পাওয়া যায় না সেটি তার মধ্যে অনেক মজা আছে Rahat kovirer, rahat jüde, onun çok